হ্যালো এভরিওয়ান, কী অবস্থা সবার, কেমন আছেন সবাই? আজকে টিএসসিতে বিকেলবেলা গিয়েছিলাম, সেটারে একটা ব্লগ শেয়ার করছি বলতে গেলে। সো ফার্স্টে হচ্ছে এরকম আমি বাসা থেকে বের হয়ে গেলাম রিক্সা করে টিএসসির উদ্দেশ্যে। তো রিক্সায় হচ্ছে একটু ভিডিও করছিলাম। শীতের এই বিকেল থেকে সন্ধ্যার এই মুহূর্তটা আমার কাছে কেন যেন খুবই ভালো লাগে এবং রিক্সায় চড়ে আসলে যে ঠান্ডা একটা ফিল পাওয়া যায় এটা বেশি এনজয় করি। তো ফার্স্টে নেমে দেখলাম যে এক সাইডে হচ্ছে কিছু ফুল নিয়ে বসছিল। তো ফুল দেখলে আসলে আমার মন খুবই ভালো হয়ে যায় কেন যেন। ভাবলাম যে একটু ভিডিও করে, দেখতে খুবই ভালো লাগছিল। তো দেন হচ্ছে এখানে দেখলাম যে আবার খাওয়ার দিকে চলে আসলাম, খাবার দাবারের দিকে। সো এখানে গরম গরম পুরি ভাজা হচ্ছিল একদম, আর ঠান্ডার মধ্যে না একদম এই যে ভাজা পোড়া, তারপর একদম গরম গরম যে খাবারগুলো, এগুলো কিন্তু খুব মজা লাগে। পিঠা, ভাজা পোড়া, যে কোনো কিছু। আর শীতকালটা আমার মনে হয় খাওয়ার একটা সিজন বলা যায়, খেলেও মনে হয় যেন খাই নাই, কোনো গায়ে লাগে না। তো এখানে হচ্ছে পুরি খেয়ে দেন আবার এই যে চারুকলার সামনে সেখানে ভাজা হয়, সেটা শুধু 12 টাকা করে। যা অনেকেই চিনেন, ম্যাক্সিমাম মানুষ আপনারা চিনবেন, এটা একটা জাতীয় খাবার বলা যায় টিএসসি। তো এখানে হচ্ছে ওনারা আলুর চপও বিক্রি করে, বাট আমার কাছে আলুর চপ থেকে চিকেনটাই বেশি ভালো লাগে এবং তারা একদম মরিচ আর ধনিয়া পাতার সস দিয়ে চিকেনটা দেয় এবং খুব মজা লাগে খেতে। দেন খেয়ে হচ্ছে এখানে দেখলাম সাইডে একটা মামা হচ্ছে এরকম যে কলা ভর্তা টর্তা যে বানায় বা জলপাই বা কদবেল ভর্তা, ধনিয়া পাতা, বড়ই টড়ই সব কিছু দিয়ে, তো সেটাই করছিল। তাই আমি ভাবলাম একটু ভিডিও করি, বাট আমি আসলে এটা খাওয়া হয় নাই, মন যাচ্ছিল না, সন্ধ্যা হয়ে গেছে। আর টক খাবারগুলো না, এগুলো হচ্ছে দুপুরবেলায় ভালো লাগে। দেন হচ্ছে একটু নীলক্ষেতে চলে আসছিলাম, দেন একটু চা খেলাম। তারপর এখানে হচ্ছে চাঁদনি চকের সামনে এরকম আচার বিক্রি করে, তো আচার একটু নিলাম, মানে সব কিছু মিক্স করা। বিশেষ করে বিট লবণ আর মরিচটার জন্য একটু বেশি ভালো লাগে মনে হয় খেতে। আর এখানে হচ্ছে আমাদের সেই টিএসসি থেকে নীলক্ষেতে যাওয়ার পথে রিক্সায় রাস্তাটা একদমই খালি ছিল তো বলতে গেলে, তাই ভাবলাম একটু ভিডিও করি রোকেয়া হলের সামনে। এই রাস্তাটাতে না আমার খুব মনে হয় যেন রিক্সা করে ঘুরতে খুব মজা লাগে। একদম একটা ঠান্ডা ঠান্ডা ওয়েদারের মধ্যে রিক্সা খুবই ভালো লাগে আমার কাছে পার্সোনালি, আমার খুব। খুব বেশি সময় লাগেনি, রাস্তা যেহেতু একদম ফাঁকা ছিল। আমরা মেবি গিয়েছিলাম স্যাটারডে ছিল বা থার্সডে ছিল, আর মনে নেই। তো এখানে হচ্ছে টিএসসিতে বসে একটু চা, তেঁতুল চা এবং দুধ চা আমার খুবই পছন্দ। আর সে ভাজা পোড়া, দেন একটু আচার, একটু ভেলপুরি, এগুলো না খেলে না আসলে মনে হয় ওদিকে গেলে একটু স্ট্রিট ফুড খাই।
আর আমি উইন্টারে কয়েকবারই যাওয়া হয় আমার ওদিকে, আমার কাছে খুব ভালো লাগে। স্ট্রবেরি ভর্তাও খেয়েছিলাম, কজ এখন স্ট্রবেরির সিজন। Thanks for watching.